আসসালামু আলাইকুম। ৫.১ অনুশীলনীর আমরা ২১ নম্বর অঙ্কটা করব। একটি লঞ্চে মোট যাত্রী সংখ্যা ৪৭ জন। কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু ৩০ টাকা এবং মোট প্রাপ্ত হয়েছে ১৬৮০ টাকা। বিষয়টা একবার বুঝে নেই। যাত্রী আছে আমাদের হলো ৪৭ জন। এই যাত্রীর কোয়ালিটিটা হচ্ছে একটা ডেকের যাত্রী, একটা কেবিনের যাত্রী। ডেকের যাত্রীর ভাড়া হলো ৩০ টাকা আর কেবিনের যাত্রীর ভাড়া হচ্ছে ডেকের ভাড়ার ডবল মানে দ্বিগুণ। এখানে হচ্ছে হলো আমাদের ৩০-এর ডবল মানে ৬০ টাকা। এই দুইজনের টাকা মিলে টাকা উঠছে হলো ১৬৮০ টাকা। এখন প্রশ্ন বলতেছে যে কেবিনের যাত্রী সংখ্যা কত, এটা বের করতে হবে। তো এভাবে আমরা অঙ্কটা করতে পারি। মনে করি কেবিনের যাত্রী সংখ্যা ধরে নিলাম একজন, আর ডেকের যাত্রী সংখ্যা মানে কি, তাহলে ৪৭-এর থেকে যদি আমি কেবিনের যাত্রী সংখ্যা বাদ দিই, তাই তো ডেকের যাত্রী সংখ্যা অবভিয়াসলি হবে ৪৭ বিয়োগ হলো এক্স জন। তাহলে প্রশ্ন মধ্যে কি হচ্ছে, কেবিনে কত টাকা দিতেছে, কেবিন দিতেছে ডবল টাকা, তার মানে আমি লিখতে পারি এখানে হলো 2 ইন্টু হলো 30, মানে দ্বিগুণ টাকা দিতেছে। কে দিতেছে, কেবিন দিতেছে, প্লাস আর ডেকের যাত্রী কত টাকা দিতেছে, ৩০ টাকা, তার মানে আমি অবভিয়াসলি লিখতে পারি ৩০ ইন্টু এখানে লিখতে পারি হলো ৪৭ মাইনাস হলো এক্স, এবং যত টাকা পাইছে এই টাকাটা কি পাইছে, ১৬৮০ টাকা পাইছে। এখন আমরা ইকুয়াল করি এক্সের মানটা বের করে দিই। দেখুন এখানে বা লিখতে পারি হলো ৬০ এক্স প্লাস এখানে আমি কত পাচ্ছি হলো ০ গুণন ০, ৩ 7 ২১, ৩ 4 ১২ আর ২ ১৪, ১৪১০ পাচ্ছি, মাইনাস পাচ্ছি আমি এখানে হলো ৩০ এক্স ইকুয়াল টু পাচ্ছি হলো ১৬৮০ পাচ্ছি। বা ৬০ এক্স থেকে ৩০ এক্স যখন আমি বিয়োগ করে দেবো অবভিয়াসলি পাবো ৩০ এক্স সমান সমান এখানে পাচ্ছি হলো ১৬৮০ বিয়োগ হচ্ছে আমার এখানে কত ১৪১০, প্লাস ওই পাশে গেল মাইনাস, বা এক্স ইকুয়াল টু আমি লিখতে পারি হলো ১৬৮০, সরি ১৬৮০ থেকে ১৪৭০ যদি আমি বিয়োগ করি তাহলে অবভিয়াসলি পাচ্ছি ০, তাহলে 7, তাহলে ২৭০ পাচ্ছি, আর এই ৩০ আমার নিচে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে অতএব এক্স ইকুয়াল টু আমি কত পাচ্ছি, ০ ০ কাটা গেলে ৩ লং ২৭, আমি পাচ্ছি হলো ৯ জন পাচ্ছি। তার মানে এক্সের মান আমরা কত পাইলাম, ৯ পাইলাম। তার মানে আমরা এখানে লিখতে পারি তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা ৯ জন, তার মানে লিখতে পারি সুতরাং ৯ জন। এটাই হলো এই প্রশ্নটার সমাধান। আর এই অপশনটা বোঝানো হয়েছে জাস্ট বোঝানোর জন্য।